কোথাও কোথাও তারা আতঙ্কিত বটে, তারা যেন মনে হচ্ছে না এ তো আমাদের নয়, এটা অন্য লোকদের সরকারটা, বিশেষ করে যাদের দুধের গাই বলছে তাদের। সেরকম দুধের গাইরা এত কাছে হয়ে গেছে যে তাদের নাম বদল করে দুধের গাই করে দিয়েছে। আপন লোক, বাড়ির লোক, মাথায় টুপি দেয়, মাথায় কাপড় দেয়, টুপি দেয়, কাপড় দেয়, হিজাব টিজাব পরে ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা পেজ হজাউস ইমাম বাতা মুখস্থ করছে আর কি। ইমাম বাতা মুসলমানদের জন্য নজরুল একাডেমি করে দেওয়া, আর এইসবগুলো করে টরে দেওয়া, আর কবরটা ঘিরে দেওয়া, মানে এরা কবরটা খুব পছন্দ করে, ওটা ঘিরে দেওয়া। এই কাজগুলো এমনভাবে করে ধর্মপ্রচারটা করলো যেমন মনে হচ্ছে ইসলামিক সাম্রাজ্য বিজয় হয়ে গেছে। 95%। তুমি জেনে রেখে দাও, পশ্চিমবঙ্গের পলিটিক্সে বামেরাও ছিল মুসলমানদের ভোটে, কংগ্রেসও ছিল মুসলমানদের ভোটে, আর তৃণমূল মুসলমানদের পূর্ণাঙ্গ ভোটে। এত vote কিন্তু অন্য সময় ছিল না। তো vote পেয়েছি বলে তাদের উন্নয়ন করা হলো না, তাদের মধ্যে যারা গুন্ডা বদমাস তাদেরকে লালন করা হলো, তাদের ধর্মের যে গোঁড়ামি অন্ধত্ব তাকে পালন করা হলো, এইটা করেছে। লোকের মধ্যে ধারণা হলো এটা কি হলো, তাহলে দিদি কি আমাদের নয়, দিদি কি তাহলে অন্য কারো ভোটের জন্য? মানে কোনো জাতির যদি কল্যাণ করা হয় কারো রাগ হওয়ার কথা না, মুসলমানদের উন্নতি করছে, তাদের হিন্দু সমাজে রাগাবে? নিশ্চয়ই রাগাবে না। মুসলমানদের আর্থিক অবস্থার উন্নতি ঘটেছে, হিন্দু সমাজে দুঃখের কিছু আছে নাকি? নিশ্চয়ই না। জৈনদের আর্থিক অবস্থা খুব ভালো, ভারতের সবচেয়ে আর্থিক অবস্থা ভালো কাদের? পার্সিদের। সংখ্যালঘুদের মধ্যে পার্সিরা সবচেয়ে উন্নত, ব্রাহ্মণদের চেয়ে উন্নত। তারপরে কারা? জৈনরা উন্নত, বৌদ্ধরা উন্নত, খ্রিস্টানরা উন্নত, শিখেরা উন্নত। শুধু অবনত হচ্ছে, পিছিয়ে পড়া হচ্ছে মুসলমানরা। তোমার খেতে দেবো না, পড়তে দেবো না, তোমার উন্নয়ন করবো না, তোমাকে অর্থ দেবো না, তোমাকে শিক্ষা দেবো না, তোমাকে সামর্থ্য দেবো না, তোমাকে ক্ষমতায়ন দেবো না। আগে 59 জন না 68, 58 জনের মতো ছিল তৃণমূলের এমএলএ, মুসলিম এমএলএ, এখন নাকি কত 32 না 38 হয়ে গেছে, কমে গেছে। কি পাশে আছে? শুধু মাথায় কাপড় দিয়ে তোমার কথা বসে যাবো, পাশে আছি। তুই বলে আমার পাশে আছি, বলে পাশে বসে যা, মাথায় কাপড়টা দিয়ে দাও, মোল্লা হয়ে গেলে। এটা কোনো যুক্তি? তুমি তো ধর্ম মোল্লা নয়, কিন্তু দিদিও ধর্ম মোল্লা নয়, ব্রাহ্মণী। পাশে গেল মাথায় কাপড় দিয়ে বসে গেল, ইনশাল্লাহ বলে দিল, ইল্লাল্লাহ বলে দিল, আসসালামু আলাইকুম বলে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ, হযরত মুহাম্মদ আল্লাহ প্রেরিত পয়গম্বর, তিনি সর্বেসর্বা আল্লাহ। এটা বলা মানে ইসলাম ধর্ম গ্রহণ করা, আর কলেমা বলা যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিদি বলে দিচ্ছে। সম্রাট আকবর বলেছিল আমি কোনো এক নির্দিষ্ট ধর্ম না, সব ধর্মের সার কথা নিয়ে আমি চলি। তাই উনি ওই আমাদের ফতেপুর সিক্রিতে মানে ইবাদতখানা তৈরি করেছিলেন। ফতেপুর সিক্রিতে ইবাদতখানা তৈরি করে ইবাদত করছে। সব ধর্মের লোক ছিল, জরথুস ছিল, বৌদ্ধ ছিল, শিখ ছিল, খ্রিস্টান ছিল, জৈন ছিল, মুসলিম ছিল, হিন্দু ছিল, সবাই ছিল।
হয়ে তখন দেখলো না, সর্বধর্ম সমন্বয় করে দিতে হবে। দিদি যেটা চাইছিলেন, সব ধর্ম সমন্বয়, ধর্ম যার যার উৎসব সবার, এই উৎসব দিয়ে শুরু করেছে আর কি। করে একটা ধর্ম তৈরি করে, তার নাম হচ্ছে দিন ইলাহি। এই দিন ইলাহি এবার এমনি হয়নি, ওই ইরান থেকে কিছু ব্যবসা বাণিজ্য করার লোক এসেছিল ইরান থেকে। আর এই আকবর না খুব মদ ফদ খেতে ভালোবাসতেন, হ্যাঁ, মদ নারী এসবগুলো পছন্দ ছিল তার, আকবরের পছন্দ ছিল। ইতিহাস বলছে, আমি বলছি না কিন্তু, রেগে যাবেন আকবর। তো আলু টালু আরব টারব তো ভালোই পাওয়া যায় সব, আছে। ব্যবসা বার্তা করার জন্য এসেছিল। তো সে দেখলো তেল মারতে হবে, যেমন দিদিকে তেল মারার জন্য মোসাবি টিম আছে না, গোল হয়ে ঘিরে থাকে না দিদিকে মোসাবি টিম, সেরকম আকবরকে গোল হয়ে ঘিরে থাকতো মোসাবি টিম। আপনি শ্রেষ্ঠ, আপনি অসাধারণ, উদার উদার উদার। এই কাজটা আবুল ফজল আর ফৈজি খুব ভালো করতো, আবুল ফজল আর ফৈজি। আর বীরবল ছিল না, সে আবার তোষার মধ্যে এক নম্বরে ছিল আর কি আকবরের। তখন সে বললো ইরান থেকে এসে লোকটা, আরে আপনি তো নিজেই ভগবানের মতো হয়ে গেছেন, অসাধারণ, এত মুক্ত মনে, এত উদার, সবাই আপনাকে চায়, আপনি নিজের ধর্ম তৈরি করে দিন। আপনি ইসলামে থাকতে হতো আগুন পুজো করতো, ইসলামে তো আগুন পুজো নেই, আগুন পুজো করতো, আগুনের সাধনা করতো, আগুন পূজা, সূর্য পুজো করতো। কে? আকবর। এটা উদারতা ভাববে, এটা পাগলামি আর কি, এটা পাগলামি, এটা উদারতা নয়, এটা ভণ্ডামি একটা। কোনো কিছুতেই এমনি সবই দিয়ে আছে, এটা হয় না, সবই দিয়ে হয় না। হয় তুমি নাস্তিক হয়ে যাও, ধর্ম ত্যাগ করে দাও, আর নাহলে নির্দিষ্ট তোমার ধর্ম থাক, এটা তো নির্দিষ্ট তোমার আইডেন্টিটি থাকবে। সবার ধর্ম আমার ধর্ম হয় না কোনোদিন। ইসলামে তো মূর্তি পূজা নিষিদ্ধ, আবার এক আল্লাহ বিশ্বাস করতে হবে ইসলামে আছে, আর হিন্দু ধর্মে মূর্তি পূজা প্রসিদ্ধ। তো দুটো ধর্ম এক কাজে যাবে করে যায়? মুড়ি মুড়ি একসাথে যাবে? তেল আর জল একসাথে যায়? যায় না। কিন্তু দিদি যাবে তার অনেক ক্ষমতা, জনতাকে যে এক স্রোতে ভাসিয়ে দেবে।